Hey guys, welcome to my channel.
এখানে আমার আইবুড়ো ভাতের রান্না চলছে, ভাজাভুজিগুলো হচ্ছে। তো এখানে পিসি করছে,
ছেড়ে দে, ওই তো ভাজাভুজি ছেড়ে দে।
এখানে কিছুটা হয়েছে, আরও কিছু হচ্ছে। তো এরপর হোক, আমি আরও শেয়ার করব। এখানে ছোট পিসি রান্না করছে, ওইদিকে মেজো পিসি, এদিকে ছোট পিসি, ভরপুর রান্না তোড়জোড় চলছে। এখানেও রান্না হচ্ছে, ওখানেও রান্না হচ্ছে, পুরো দমে চলছে আজকে আইবুড়ো ভাতের রান্না। আর এটা আমার ছোট পিসি। কোথায় কি আনতে গিয়েছিল আমার আইবুড়ো ভাতের জন্য, খুব লজ্জা পাচ্ছে। ডেকোরেশনের জন্য পানও আনা হয়েছে। তো এই পুচকে পানটা আমার খুব ভালো লাগলো, এই পুচকে পানটা দেখতে খুব সুন্দর, দারুণ লাগলো। তো এতগুলো পান এনেছে ডেকোরেশনের জন্য। আইবুড়ো ভাতের জন্য আমি রেডি হব, তো সব কিছু এখানে রেডি করে নিয়েছি। তো এবার রেডি হওয়া যাক।
খুব সাধারণভাবে আমি রেডি হয়েছি, তো তোমাদের সাথে সেইটাই শেয়ার করছি, চলো দেখে নাও।
টাকা এর জন্য রেডি হচ্ছি। তো সোনামণি আমাকে ভিডিওগুলো করে দিচ্ছে, তো রেডি হই। সবসময় আমি লেট করি, আজকেও লেট, আইবুড়ো ভাতও লেটেই খাবো। রেডি ইয়েটা করতে পারছিস, ওইটাই সামনের দিক থেকে ইনস্টাতে কর, কাজল করছি, কর ইনস্টাতে কর। তো আমার লিপস্টিক লাগা ডান, হাফ রেডি হয়ে গিয়েছি, তো আর একটু রেডি হয়নি, তারপর দেখাচ্ছি ফুল লুকটা তোমাদের জন্য।
কোনো গান দিয়ে আমি ভিডিও করতে পারছি না, ইউটিউবে প্রতিটা গানে কপিরাইট ক্লেম দিচ্ছে। এটা কি নতুনভাবে শুরু হয়েছে আমার জানা নেই। তো খুবই অসুবিধা হচ্ছে আমার ভিডিওগুলো এডিট করতে, পুরোটাই ভয়েস দিয়ে ভিডিওগুলো এডিট করতে হচ্ছে। তো মনে হচ্ছে এইভাবেই করতে হবে। তো দেখতে থাকো, আমার ভয়েসটা তোমাদের ভালো লাগছে কি না জানি না, তো ভয়েস দিয়ে ভিডিওগুলো করার চেষ্টা করছি। আর এইগুলো অনেক দিন আগেকার জানুয়ারি মান্থে ভিডিও ক্লিপগুলো, তো সব আস্তে আস্তে শেয়ার করছি।
তো এখন আয়োজনের জন্য এই অবস্থা, সবাই রেডি।
এটা ছিল তৃতীয় পর্বের আইবুড়ো ভাতের সাজানো, খুব সুন্দর হয়েছিল সেই দিনটা, খুব সুন্দরভাবে কাটিয়েছিলাম।
না না, ওই ওই।
আমার যাও, তোমরা দুজনে বসাবা। দাঁড়াও, ছবি তুলি আমি। চল ভিডিও ছবি তুলে।
দাঁড়া, আসো আসো।
কে তুলছিস? দুজনে তুলছি।
চলো তোমাদের সাথে আইবুড়ো ভাতের মেনুটা শেয়ার করি। প্রথমে মিষ্টি দিয়ে শুরু হয়েছে, মিষ্টি স্যালাড, এখানে ফুলকপির তরকারি ছিল, পোস্ত ছিল, মাছের ঝাল দেওয়া ছিল, মাছের টক ছিল বোধহয় ভুলে গিয়েছি, চাটনি ছিল, সাত রকমের ভাজা ছিল, পাঁপড় ছিল, চকলেট, কুরকুরে। তো প্রচুর আয়োজন করেছিল। আমাকে মেজো পিসি শাড়ি গিফট করেছিল, ছোটো পিসি টাকা দিয়েছিল আইবুড়ো ভাত উপলক্ষে। তো এটা অনেক দিন আগে ভুলে যাচ্ছি, এত আইবুড়ো ভাত খাওয়া চলছে তো সেগুলো মাথা থেকে বেরিয়ে যাচ্ছে। তো খুব সুন্দর আয়োজন ছিল, খুব ভালোভাবে সেদিন খেয়েছিলাম আর খুব দিনটাকে সময়টাকে এনজয় করেছিলাম। তো দারুণ সময়টা কেটেছিল।
মুখটা মুখে বল, দা মুখটা মুখে বল বল মাথাটা তো
হুম।
শুধুই বড় মাছের মাথা আনতো।
ভাত খাওয়া হয়ে গিয়েছে। আইবুড়ো ভাত খাওয়ার পর পুরো দুপুরে ভিডিও করছি, ছবি তুলছি। আর আমি এখন যেইভাবে পোজ দিয়ে বসে আছি মনে হচ্ছে কোনো শাড়ির অ্যাড করছি। তো কাউরির জন্য কোথাও যদি শাড়ি অ্যাডের জন্য কাউকে প্রয়োজন হয় আমার সাথে কন্ট্যাক্ট করবেন।
ওদের কোনটাতে চললেন?
তো ছাদে চলে এসেছি, মেজো পিসি ছোটো পিসির বাড়ি, ছাদ থেকে ভিউ। এই একজন প্রচুর কাজে ব্যস্ত, আরও দেখাচ্ছি। ওই দিকটা পুরো মাঠ ফাঁকা। আজকে ছিল মেজো পিসি ছোটো পিসির বাড়ি তৃতীয় পর্বের আইবুড়ো ভাত। বিয়ে খুব কাছেই চলে এসেছে, তো আস্তে আস্তে আইবুড়ো ভাতগুলো কমপ্লিট করছি রিলেটিভের বাড়িতে। তো এরপর বিয়ের ব্লগ তো অবশ্যই আসবে, তোমরা কতটা এক্সাইটেড জানিও, আর কি কি ব্লগ দেখতে চাও বিয়ের সেটাও জানাবে। তো আজকে ব্লগটা আমি তাই এখানেই শেষ করছি। ভালো লাগলে do like, comment, share and subscribe. তো চলো টাটা।